সকালবেলায় ব্যবসার কাজ সামলিয়ে আমি বাজারের দিকে একটু বেরালাম। বাজার থেকে নিলাম একটা ভোলা মাছ, বড় ভোলা, আর নিলাম চিংড়ি মাছ। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে গেস্ট আসবে। আজকে আমি দিনের বেলায় মাংসর ঝামেলা রাখলামই না, ওটা রাত্রেবেলাই হবে বলে। এখানে একটা বড় ভোলা মাছ নিয়ে এসেছি, মাছটাকে আমি কেটে রাখলাম। মাছটাকে কেটে ধুয়ে রেডি করে নিলাম। এরা হচ্ছে আমার নিজস্ব লোক, নিজের মামা মামি। এনাদের বাড়ি অনেকটাই দূরে। আমরাও যাই মামা মামির কাছে খুব কমই, বছরে হয়তো একবার। বছরে যদি একবার যাই বা দুবারই যাই, যাই যতবারই যাই না কেন, এনারা আমাদের এত যত্ন করে যে আমি আমার বাবা মায়ের কমিটা বুঝতে পারি না যে আমার বাবা মা নেই। এনারা যথাসাধ্য আপ্রাণ চেষ্টা করেন আমাদেরকে খুশি করার জন্য। যাই হোক, মামা মামি এসছে, আমার সাথে গল্প করছে, আমি এদিকে রান্না করছি। তো আমি চিড়ে ভাজা দিলাম যে তোমরা খাও আর আমার সাথে গল্প করো। গল্প করতে করতে রান্না প্রায় আমার শেষের দিকে, আর একটু বাকি আছে। ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছটা হবে আর একটু আমড়ার চাটনি হবে। এইটুকুনি হলে পরেই আমার রান্না মোটামুটি কমপ্লিট। আজকে রাতটা মামা মামি আমার কাছে থাকবে, থেকে কালকে সকালবেলার দিকেই ওনারা বেরিয়ে যাবেন, ওনারা থাকবেন না। তো আমি অনেক চেষ্টা করছি ওনাদেরকে আটকানোর, কিন্তু না, ওনারা বেরিয়ে যাবেন। যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলেই একসাথেই খেতে বসেছি। এখানে শুভ আছে, মামি আছে, মামা আছে। বিকালবেলা সবাই মিলে গল্প আড্ডা দেওয়ার পরে আমি চা করে দিলাম। বিকালে সবাই মিলে চা খাওয়া হচ্ছে আর আড্ডা দেওয়া হচ্ছে।